একটি আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আরেকটি ভিডিও করার জন্য চলে আসলাম পর্তুগাল প্রবোয়া প্রবোয়া একটি শহরে আমি ভিডিওটি করার জন্য চলে এসেছি আজকে। আজকে আমি আপনাদের দেখাবো পরিত্যক্ত একটি ফ্যাক্টরি। পরিত্যক্ত এই ফ্যাক্টরির পরিত্যক্ত এই ফ্যাক্টরি ঘুরে দেখব। কয়েকটি গোষ্ঠী এখানে এসেছেন এবং কি শনাক্ত করেছেন এখানে জিনের বসবাস। আমি দেখব এখন যে কোনো জিনের আমি দেখব এখন আমি দেখব এখন সত্যি কি এখানে জিন আছেন কিনা, জিন বসবাস করেছেন কিনা, এখানে জিন আছে কি না দেখব আমি। জায়গাটা একদম শুনশান, পাশেই বয়ে গেছে পাশেই বয়ে গেছে আগুস নদী, আর কোনো লোকজন নেই এখানে, নিরিবিলি নির্জন একদম। বিভিন্ন জায়গায় মানুষে ভেঙে ভেঙে প্রবেশ করেছিল, এখন অনেকটাই ভেঙে চুরে দেওয়া হয়েছে, দেয়াল এরিয়া সব কিছুই। আমি ভিতরে প্রবেশ করলাম, ভিতরের পরিবেশটা একদমই নিরিবিলি। আর দেখুন এখানে একটি আফ্রিকান মেয়ের মুখমণ্ডল চিত্রাঙ্কন করা হইয়াছে, পাশে একটি স্পিরিটের ছবি আর্ট করা হয়েছে। তো আপনারা অনেকে আমাকে বলে থাকেন যে ভয়েসে অনেক ধরনের প্রবলেম হয় বা হচ্ছে। ঠিক আছে, যখন আমি এই জায়গায় থাকি, এই জায়গায় প্রবেশ করা নিষেধ। এক ভয় থাকে পুলিশের, দ্বিতীয় ভয়টি থাকে কোনো কিছু যদি এখানে থেকে থাকেন তারা আমার উপরে আক্রমণ করতে পারেন, যে কারণে এই সমস্ত জায়গায় ভিডিও করা কোনো সহজ বিষয় না, অনেক কঠিন। অনেক চমৎকার চমৎকার আর্ট করে রেখেছেন। আর সবচেয়ে ভয়ঙ্কর যে জায়গাগুলো আছে, এই জায়গাগুলো ঘুরতে আমার ভালো লাগে। আমি জানি না কেন এইরকম যে আমার ভয়ঙ্কর জায়গায় প্রবেশ করতে ভালো লাগে, ভয়ের জায়গায় যেতে আমার পছন্দ, কেন জানি না। তো এইদিকে গেটগুলো ভেঙে দেওয়া হয়েছে, গেটগুলো ভেঙেই প্রবেশ করা হয়েছে।
আমি উপরে উঠব, উপরে উঠে দেখব যেখানে জিনের বসবাস শনাক্ত করতে পারি কিনা। অনেক সুন্দর জায়গা, একদম নিরিবিলি, কেউ নেই। এটি উপরে ওঠার রাস্তা, আমি চেষ্টা করবো এই দিক দিয়ে ওঠার জন্য, তবে এই দিক দিয়ে গিয়ে ঘুরে দেখে আসি সামনের দিকটা কিছু পাই কিনা। এখানে সমস্যা হয় বিভিন্ন ধরনের ব্ল্যাক ম্যাজিক যারা করেন তারা আসেন, তারা এইসব জায়গায় আসেন। যদি কখনো তাদের সাথে আমার দেখা হয়, তারা আমাকে জিজ্ঞাসা করবে আমি কেন এখানে এসেছি, কি প্রয়োজন আমার এখানে। আমি চাইলে এই দিক দিয়ে উঠতে পারবো অবশ্য, তো এই সাইডটা আমি ঘুরে এসে উপরে উঠবো, দেখবো কি আছে। আমি কোনো কিছুই বলতে পারবো না যে আছে কি নাই, অনেক রিস্ক এইখানে। আর আমি সবসময় ভয়ঙ্কর এই জায়গাগুলো গিয়ে থাকি শুধু একটি পাওয়ারে, অদৃশ্য কোনো একটি শক্তি আমার পিছনে থাকে, সেটা হলো আল্লাহর রহমত। কত সুন্দর অদৃশ্য, ওয়াও, কত সুন্দর দৃশ্য। আমার পিছনে আল্লাহর রহমত আছেন। আমি যতগুলো জায়গায় গিয়েছি এবং ভিডিও করেছি, আল্লাহর রহমতে কখনো কোনো সময় আমার কোনো সমস্যা হয়নি, কখনো না। কোনো কিছুই এখন আর নেই। অফিসে সেই দেয়াল, ছাদ সব কিছুই রয়ে গেছে, শুধু নেই এখানে মানুষের আগমন। মিটারটি চালু আছে অলরেডি। আর এভাবে ঘুরে তো আমি শেষ করতে পারবো না, যে বড় ফ্যাক্টরি সারাদিনেও শেষ করতে পারবো না।
দেখুন, জিন বানিয়ে রাখা হয়েছে, যেখানে এই জিনগুলোকে শনাক্ত করা হয় যে এই এরিয়ায় জিন আছে, জিন বসবাস করে। তখন ওই টিমগুলো এখানে আসে, বিশাল বড় স্পেস, ওই টিমগুলো এখানে আসে, আসার পরে তারা মার্ক করে যায় যে হ্যাঁ এখানে জিনের বসবাস। তারা বিভিন্ন ধরনের প্রিন্ট করে যায়। এখানে অনেক ধরনের লোকজনের আগমন ঘটে, এখানে আসেন তারা, অনেক সময় রাতে আসেন, রাতিবেলা এসে আহ্বান করেন, যদি জিন এখানে থেকে থাকেন তার সাথে কথা বলেন। আমি একটু উপর থেকে নিচের ভিডিওটি নেওয়ার চেষ্টা করলাম। দেখুন আমি কোথায় কোন জায়গায় এসেছি ভিডিওটি করার জন্য। আমি তুলে ধরতে চাই প্রত্যেকটি ভয়ঙ্কর যে জায়গা আছে, ভয়ঙ্কর জায়গাগুলোতে আমি যেতে চাই এবং কি ভিডিও করতে চাই। আমি একদম উপরে চলে আসলাম, রোপ। আল্লাহু আকবার, অসাধারণ একটি দৃশ্য। যদিও দিনের বেলা চলে এসেছি, দুপুর টাইম এখন। আমি আহ্বান করব, যে জিনিসের জন্য এসেছি অবশ্যই আহ্বান করব, যদি থেকে থাকেন সাড়া দিতে পারেন। শয়তানকে হাজির করার জন্য, শয়তানকে খুশি করার জন্য এই লোগো ইউজ করে থাকেন। দেখুন উপরের যে দৃশ্য, আর আপনারা এখানে বিশ্বাস করবেন কিনা সেটা আপনাদের ব্যাপার। আমি যা জেনেছি আমি সেই বিষয়টি আপনাদেরকে জানাতে পারি যে এই এরিয়ার ভিতরে রাত্রিবেলা ফুটবল খেলে কোনো এক গ্রুপ, কোনো এক দল লোক, তারা রাত্রিবেলা ফুটবল খেলে। এখন হতে পারে সেটা জিনে ফুটবল খেলে, জিন। এখন জিনে ফুটবল খেলে কিনা অ্যাকচুয়ালি কতটুকু সত্য সেটা জানি না। যে ফ্যাক্টরির ভিতরে জিনে ফুটবল খেলে এটা কতটুকু সত্য জানি না। তবে এই ফ্যাক্টরিটি মূলত প্যাকেজিং ছিল, এটা প্যাকেজিং ফ্যাক্টরি, যে বিভিন্ন ধরনের প্যাকেটগুলো আমরা যে খাদ্য সামগ্রী যেগুলো সুপার মার্কেট থেকে ক্রয় করে থাকি, ওই সকল জায়গাতে গিয়েই তারা এই সমস্ত চিত্রাঙ্কনগুলো করেন। যে সকল জায়গায় জিনের বসবাস শনাক্ত করা হয়, সেই সকল জায়গায় গিয়ে শুধু জিনের এইরকম মুখমণ্ডল, শরীর, বিভিন্ন শরীরের অংশ আর্ট করা হয়। তো আমি আরেকটি জায়গায় প্রবেশ করলাম অলরেডি, একটি পরিত্যক্ত ভবন, আরেকটি। আমি এখন উপরে উঠব, দেখি এখানে কোনো কিছু পাই কিনা। এখানেও সবই খোলামেলা, কোনো কিছুই নেই। ওয়াও, সবচেয়ে যে ভয়ঙ্কর যে জায়গা হলো, এই জায়গাগুলোর ভিতরে প্রবেশ করতে আমার ভালো লাগে, অনেকটা আনন্দ পাই। এখানে আছেন কোনো জিন, ভূত, পেতনি? যদি কেউ থেকে থাকেন একটিবার আমার এই মিটারটিতে সংকেত দিতে পারেন। আছেন কেউ? আছেন? যদি কেউ থেকে থাকেন একটি বার আমার এই মিটারটিতে সংকেত পাঠাতে পারেন। একদম নিরিবিলি, নীরব জায়গা। এইসব জায়গায় রাতিবেলা আসলে হয়তো কোনো কিছু দেখানো সম্ভব হতে পারে। দিনের বেলা আসলে কি বলবো, আর বলার মতো ভাষা নেই। এখানে আছেন কোনো জিন, ভূত, খারাপ কোনো আত্মা? যদি থেকে থাকেন একটি বারের জন্য আমার এই মিটারটিতে সংকেত পাঠাবেন। আছেন কেউ? অনেকটাই অন্ধকার।
একটি বিড়ালকে দেখতে পেলাম। এটা মৃত বিড়াল। আমি এটা কি দেখলাম? ক্যামেরাতে মনে হয় রেকর্ড হইল, একটি বিড়াল দেখলাম আমি, কিন্তু এখানে বিড়াল আসার কোনো সম্ভাবনা নেই। আশ্চর্য বিষয়, আমি এখানে ধারণা করলে আমি একটি বিড়াল নিজ চোখে দেখলাম এখানে। যদি আমার এই মুহূর্তে শরীর গরম নেই, একটি বিড়াল আমি দেখলাম। আচ্ছা, এই মুহূর্তে ক্যামেরা টেনে দেখা সম্ভব না, আমি পরে দেখে নেব। হ্যাঁ, আমি একটা কিছু দেখেছি অবশ্য, একটি বিড়াল। তবে এখানে বিড়াল কোনোভাবে সম্ভব না। এখানে বিড়াল কোথা থেকে আসবে জানি না আমি, এটা সঠিক কি ছিল। কারণ আমি যখন এগিয়ে গেলাম বিড়ালটি দৌড় দিল। আর এইরকম শুনশান জায়গায় পরিত্যক্ত দুপুরবেলা, দুপুর দুপুরের সময় এখানে বিড়াল স্বাভাবিক না। কে কে এখানে? এখানে কেউ আছেন? কোন জিন ভূত আছেন কে? যদি থেকে থাকেন একটিবার সংকেত পাঠান। আছেন? জি, কোন একটা কিছু আমার পিছু করছে, আমি বুঝতে পারছি, কারণ এখানে সেরকম একটা আওয়াজ করলেন। আওয়াজটি যদিও ক্যামেরায় রেকর্ড হচ্ছে কিনা জানি না, তবে এখন মনে হয় আমার একটু সাবধানে পা ফেলা উচিত, কারণ এই জায়গাটিতে জিন আছেন। না, আরেকটা আওয়াজ হলো, অস্বাভাবিক কিছু ঘটছে আমার সাথে।
কিন্তু আমার মিটার তো কোনো সিগন্যাল দিচ্ছে না। যদি আমার আশেপাশে আসে দুই মিটার বা তিন মিটারের ভিতরে যদি থাকেন, তাহলে অবশ্যই আমার মিটারটিতে সংকেত পাঠাবে। যদি সত্যি কোনো প্যারানর্মাল কোনো কিছু থেকে থাকেন, আমার এই মিটারটিতে অবশ্যই সংকেত পাঠাবেন। আছেন কোনো জিন, ভূত, পেতনি, কারেন্ট জিন? যদি শয়তানও থেকে থাকেন, একটি বার আমার এই মিটারটিতে সংকেত পাঠাতে পারেন। আছেন? আছেন কেউ? না, কোনো সংকেত আমি পেলাম না। আছেন কোনো জিন, ভূত, পেতনি? যদি থেকে থাকেন, আমার এই মিটারটিতে একটিবার সংকেত দিতে পারেন। আছেন? থাকলে সংকেত পাঠান। নাই, এখানে সংকেত আমি পেলাম না। তবে এখানে একটা কিছু ছিল, এখানে একটা কিছু ছিল। আমি একটি বিড়াল পেলাম এখানে, যদিও বিড়াল আসার কথা না, এই শুনশান জায়গায় বিড়াল থাকে না, সাধারণ কোনো প্রাণী এখানে নেই। যদিও আমি সাথে সাথে ক্যামেরাটি নিয়ে সামনে গেলাম, কিন্তু পেলাম না কোনো কিছু। এমনকি একে একে দুইবার বিকট একটি আওয়াজ আমার কানে আসলো, খুব ভয়ঙ্কর একটি খারাপ একটি আওয়াজ আমার কানে আসলো। কিন্তু দুঃখের বিষয়, আমার মিটারটিতে কোনো সংকেত আমি পাইনি। আমার এই মিটারটি দুই মিটার বা তিন মিটারের ভিতরে যদি কোনো জিনিস শনাক্ত করতে পারে, তবেই এই মিটারটিতে সংকেত আসবে। আরেকটি মিটার আমার চালু করা আছে, আরেকটি মিটার এটিও আছে, তো এই মিটারে কোনো সংকেত আমি পাইনি। তো আর কি খুঁজবো, এখন আমি চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি খুঁজলাম, তবে এই প্রথম আমি একটি বিড়াল পেলাম। আরেকটি বিড়াল আরেক জায়গায় পেয়েছিলাম, ওই বিড়ালটি আমার সাথে অনেক পাগলামি করেছিল, কিন্তু ওই দিন আমি মিটার বা ক্যামেরা মোবাইল দিয়ে ভিডিওটি করেছিলাম, ওই ভিডিওটি এখন পর্যন্ত আছে। কোন এক সময় আমি দেওয়ার চেষ্টা করবো ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।